বিষয় আকিকার গুরুত্ব। তো আমি প্রথমে চলে যাব মাওলানা সোহাইবের কাছে। আপনার কাছে একটু জানতে চাই যে আকিকা কি, এটা সংজ্ঞা বা পরিচয়টা একটু আমাদের দর্শকদের উদ্দেশ্যে বলবেন।
ধন্যবাদ সম্মানিত উপস্থাপক। আকিকা বিষয়ে আমার যে প্রশ্নটি করেছেন, আকিকা আমাদের ইসলাম ধর্মে সন্তানাদি জন্ম নেবার সপ্তম দিনে মাতার চুল মণ্ডন করে আমরা যে পশু জবাই করি, আমরা যে পশু কর্তন করি এবং আমরা ওই দিনে যে নাম রাখি সেটাকে মূলত আকিকা বলা হয়। এবং এই আকিকা আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদেরকে নির্দেশ করেছেন এই আকিকা করার জন্য। এবং এই যে পশু জবাইয়ের মাধ্যমে এবং এটা কর্তন করার মাধ্যমে, পশু কর্তন করার মাধ্যমে আমরা সপ্তম দিনে যে সন্তানের যে কার্যপ্রণালী রয়েছে সেই কার্যপ্রণালীটাকেই মূলত আকিকা বলা হয়। এবং এই আকিকা আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কিন্তু নিজে করেছেন এবং হযরত আলী রাদিয়াল্লাহু তাআলা আনহুর, অর্থাৎ আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের যে নাতি হাসান রাদিয়াল্লাহু তাআলা আনহুর জন্মের 7 দিনের দিনেও কিন্তু আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই পশু জবাইয়ের মাধ্যমে, কর্তনের মাধ্যমে আকিকা করেছেন। মূলত এটা কি আকিকা বলা হয় ইসলামে।
অত্যন্ত চমৎকারভাবে উত্তর দিয়েছেন। আরেকটি প্রশ্ন, আমাদের আকিকার মধ্যে আমাদের সন্তানদের জন্য কি কি কল্যাণ রয়েছে, আকিকা করলে সন্তানের জন্য কি উপকারিতা রয়েছে, এই বিষয়ে একটু বলবেন।
ধন্যবাদ আপনাকে, এটিও একটি সুন্দর প্রশ্ন আপনার। হ্যাঁ, আজকাল আমাদের সমাজে অনেকেই আমরা আকিকাকে একটা অবহেলিত মনে করি এবং আকিকা অনেকেই করতে চায় না। যেমনিভাবে আপনি একটু যদি আরেকটু সামনে যাই, জন্মের সময়ে বাচ্চাদের দেখা গেছে যে আমাদের ডান কানে আজান দেওয়া সুন্নত, বাম কানে আকামত দেওয়া সুন্নত। কিন্তু এখন যে অবস্থার সৃষ্টি হয়েছে আমাদের সমাজে, সেটি হচ্ছে জন্মের সময়ে তার যে প্রথম এবং প্রধানতম যে হকটা, সেটি কিন্তু আপনার অবহেলা করে আমরা ছেড়ে দিচ্ছি এবং বেশ প্রায়ই ছাড়া হচ্ছে। ঠিক তেমনিভাবে আকিকার ক্ষেত্রে কিন্তু অনেকেই এটাকে অবহেলা করে, মনে করে যে না, আকিকা এটা একটা রেওয়াজ বা প্রচলন প্রথা, এটার কোনো ভিত্তি নেই, সেরকমভাবে আকিকা অনেকে দিতে চায় না, অথচ আল্লাহ হ্যাঁ, গুরুত্ব দিচ্ছে না।
গুরুত্ব দিচ্ছে না।
অথচ এই আকিকার মধ্যে দেখেন অনেকগুলো কল্যাণ নিহিত রয়েছে। তার মধ্যে আমি কয়েকটি আপনার সাথে শেয়ার করছি, সম্মানিত দর্শকদের সাথে শেয়ার করতে যাচ্ছি। সেটি হচ্ছে, প্রথম হলো বাচ্চার জীবদ্দশায় যে বিপদ আপদ রয়েছে সেগুলো থেকে আল্লাহ রাব্বুল আলামিন এই যে আকিকা করলাম, পশু জবাই করলাম, কর্তন করলাম, সেটির মাধ্যমে কিন্তু বাচ্চার যে বিপদ আপদ, বালা মুসিবত, এটি থেকে আল্লাহ রাব্বুল আলামিন তাকে হেফাজত করেন। এবং হচ্ছে অপরদিকে যদি আমি আরেকটু যাই, তাহলে দেখা গেছে যে যদি আপনি এই সন্তানের আকিকা আপনি না করলেন, তাহলে কিন্তু কাল কিয়ামতের ময়দানে এই সন্তানের সুপারিশ আপনি পাইতেছেন না, সেটা থেকেও আপনি বঞ্চিত হচ্ছেন। সুতরাং আকিকা করা আপনার জন্য অবশ্যই জরুরি এবং আপনার উপরে দায়িত্ব এবং কর্তব্য। এবং আরো কল্যাণ নিহিত রয়েছে আকিকার মধ্যে। আপনি যদি সন্তানের আকিকা করেন, তাহলে তার বংশগত যেই ইয়েটা পরিচিতি, সেটি কিন্তু পাওয়া যায়। এবং আরেকটা রয়েছে, সেটি হচ্ছে আপনি যে কৃপণতার প্রতি বিমুখতা, সেটিও কিন্তু আকিকা করলে আপনার থেকে ফুটে ওঠে। আর যদি আকিকা না করেন, বোঝা গেল যে আপনি সন্তানের জন্য আকিকা করতে চান না, বোঝা গেল আপনি একজন কৃপণ মানুষ। সেই ক্ষেত্রেও আপনার আকিকা করা জরুরি জরুরি এবং কর্তব্য। এবং আপনার বংশগত পরিচিতি লাভের জন্য, সন্তানের পরিচিতি লাভের জন্য আপনার আকিকা করা জরুরি।
অত্যন্ত চমৎকার বলছিলেন, আপনার কাছে আমরা আবার আসব। তো এই মুহূর্তে মাওলানা রুহুল আমিন সাহেব, আপনাকে জানতে চাই যে আকিকার শরয়ী বিধান কি, আকিকা করা আসলে কি, এটা ইসলামে ফরজ, ওয়াজিব বা সুন্নত, মুস্তাহাব, ইসলামে এই ব্যাপারে কি শরয়ী বিধান রয়েছে, এ বিষয়ে একটু আমাদের দর্শকদের উদ্দেশ্যে বলবেন।
ধন্যবাদ আপনাকে। আকিকার শরীয়ী বিধান হলো আকিকা সুন্নতে মুআক্কাদা। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম উম্মতের জন্য এটা সুন্নত করে দিয়েছেন। অর্থাৎ সুন্নত দুই প্রকার, সুন্নতে মুআক্কাদা, সুন্নতে জায়েদা, যেটাকে আমরা বলে থাকি। মুআক্কাদা যদি তরক করা হয় সেক্ষেত্রে আপনি গুনাহগার হবেন, অতএব আকিকা করতেই হবে। যদি না করে থাকে তাহলে সে গুনাহগার হবে। কেননা আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম হাদিস শরীফে বলছেন, আনিল গোলামে শাতানে ও আনিল জারিয়াতে শাতুন, যদি তোমাদের ছেলে সন্তান জন্মগ্রহণ করে সেক্ষেত্রে তোমরা দুইটি বকরি অথবা ছাগল আকিকা দিবে। আর যদি মেয়ে সন্তান হয়, ভেড়া, হ্যাঁ, বকরি, ভেড়া, ছাগল, যার যে সামর্থ্য আছে সেটা দিয়ে আকিকা দিবে।
ভেড়া রয়েছে,
ছেলে হলে দুটি শাতানে ও আনিল জারিয়াতে শাতুন, আর যদি মেয়ে সন্তান হয় সেক্ষেত্রে তার জন্য একটি বকরি, ভেড়া বা ছাগল আকিকা করবে। অতএব বোঝা গেল আকিকা দেওয়া সুন্নতে মুআক্কাদা। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলছেন, তোমাদের সন্তান জন্মগ্রহণ করলে তার সপ্তম দিনে আকিকাটা দিয়ে দাও এবং তার সুন্দর একটা ইসলামী নাম রাখো আর মাথাটা মুন্ডন করে দাও। অর্থাৎ আকিকার তিনটি কার্যক্রম পরিচালনা করতে হয়। প্রথম কাজ হলো পশু জবাই করা, দ্বিতীয় কাজ হলো তার নাম রাখা, সুন্দর ইসলামী নাম, আর তিন নম্বর যে কাজটা সেটা হলো তার মাথা মুন্ডন করা।
ধন্যবাদ। আরেকটি বিষয় একটু আমাদের দর্শকদের উদ্দেশ্যে বলবেন যে কুরবানির যে আমরা পশু জবাই করি, গরু অথবা মোষ, উট, এই সমস্ত কুরবানির সাথে আকিকা দেওয়া জায়েজ আছে কিনা?
এটা গুরুত্বপূর্ণ একটি প্রশ্ন।
আল্লাহ রাব্বুল আলামিন পবিত্র কালামে হাকিম ইরশাদ করেন, ফাসাল্লি লিরাব্বিকা ওয়ানহার, হে হাবিব আপনি নামাজ আদায় করুন এবং কোরবানি দেন। কোরবানি যেটা আমাদের ওয়াজিব বিধান, তার সাথে সাথে যদি আপনি আকিকা করতে চান, এটা নিয়ে ইমামদের মধ্যে ইখতিলাফ আছে। তবে গ্রহণযোগ্য যেটা সেটা হলো আমাদের হানাফি মাযহাব এবং হাম্বলি মাযহাবের যে মত, সেটা হলো আপনি কোরবানির সাথে আকিকা দিতে পারবেন, এতে কোনো ধরনের সমস্যা নেই। তবে হ্যাঁ, আপনার নিয়ত থাকতে হবে কোরবানির বাইরে গিয়ে আমি একটা অংশ আকিকার জন্য রেখে দেব।
ছেলের জন্য দুইটা অংশ,
ছেলের জন্য দুটি অংশ। যদি আপনি গরু দেন তাহলে একটি অংশ দিলে যথেষ্ট হয়ে যাবে। আর যদি আপনি ছাগল দেন সেক্ষেত্রে দুইটা দিতে হবে। আর যদি মেয়ে সন্তান হয় সেক্ষেত্রে একটি বকরি, একটি ছাগল, একটি ভেড়া দিতে হবে। আর যদি আপনি গরুর সাথে দেন বা উটের সাথে দেন তাহলে একটি অংশ আকিকা দিলেই আকিকা সম্পূর্ণ হয়ে যাবে।
অত্যন্ত চমৎকার বলছিলেন। প্রিয় দর্শক শ্রোতা, ছোট্ট একটু বিরতি দিতে যাচ্ছি, আমাদের সঙ্গে থাকুন। আলহামদুলিল্লাহ। প্রিয় দর্শক শ্রোতা, আপনাদের প্রিয় অনুষ্ঠান বরকতময় রমাদান, আমরা বিরতির পর আবার ফিরে আসছি। আমরা শুনছিলাম ইসলামী আকিকার বিধান ও তার গুরুত্ব তাৎপর্য, সন্তানের কল্যাণ নিহিত রয়েছে কোন কোন কাজে, সেই কাজগুলো প্রতিটি মা বাবার অভিভাবকের দায়িত্ব হলো সেই কাজগুলো করা। আকিকার মাধ্যমে সন্তান থেকে বালা মুসিবত দূর হয়। আকিকার শাব্দিক অর্থ হইল কর্তন করা, অর্থাৎ আকিকা দিলে তার সন্তানের থেকে বালা মুসিবত কর্তন হয়ে যায়, দূর হয়ে যায়। তো আমাদের আজকে সম্মানিত অতিথি চমৎকার আলোচনা করছিলেন। এই মুহূর্তে আমি মাওলানা সোহাইবের কাছে যাব। আপনার কাছে একটু জানতে চাই, আসলে ছেলেদের জন্য দুইটা ভেড়া, দুম্বা বা বকরি, আর মেয়েদের জন্য একটা, এর কারণ কি বা এর রহস্যটা কি?
ধন্যবাদ আপনাকে। এটা আমাদেরকে অনেকেই প্রশ্ন করে থাকেন, সম্মানিত দর্শকদেরও এটা ভালো করে বোঝা এবং জানা দরকার। ছেলেদের ক্ষেত্রে আপনি দেখবেন পিতামাতার যে সম্পত্তি রয়েছে ভাগ বাটোয়ারা, সেটির ক্ষেত্রে কিন্তু ছেলেরা একটু বেশি প্রাধান্য পেয়ে থাকেন, ডাবল পেয়ে থাকেন মেয়েদের তুলনায় মেয়েদের ক্ষেত্রে।
ডাবল হ্যাঁ,
সেক্ষেত্রে আপনার আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের যুগে বা আরবীয় যুগে যেটা আমরা বলি, তারা কিন্তু ছেলেদের জন্য আপনার আকিকা দিত, বাট মেয়েদের জন্য দিত না, মেয়েদেরকে অবমূল্যায়ন করত।
অবমূল্যায়ন।
কিন্তু রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এই আরবের যে এই যে এটা সংস্কৃতিটা, তারা যে আকিকাটা করতো ছেলেদের জন্য, সেটা আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লামের পছন্দ হয়ে যায়। আর সেটি আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদের ইসলাম ধর্মে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এটার প্রচলন আল্লাহ রাসূল থেকে শুরু হয়ে যায়। দেখবেন আপনি আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম কিন্তু নিজেই ওনার আকিকা দিয়েছেন, আকিকা করেছেন নবুয়তের পরে। এবং ওনার যে আলী রাদিয়াল্লাহু তাআলার ছেলে, ওনার মেয়ের গোরের নাতি হযরত হাসানের বেলায় কিন্তু উনি একটি ছাগল দিয়ে করছিলেন। আমি এখানে আরেকটা বিষয় বলি, আমার এই ভাই বলছিলেন ছাগল হলে আপনার সন্তান হলে ছাগল দুইটি এবং মেয়ের ক্ষেত্রে একটি। তো আমি একটি যোগ করতে চাই, যদি সামর্থ্য না থাকে তাহলে একটি যথেষ্ট। সামর্থ্য যদি না থাকে একটি যথেষ্ট। আপনি যে প্রশ্নটা করছিলেন সেটি হচ্ছে ছেলেদের ক্ষেত্রে কেন দুইটা, মেয়েদের ক্ষেত্রে কেন একটা? তো ওই যে অবমূল্যায়ন করতো, আল্লাহ রাসূল বললেন যে ছেলেদের ক্ষেত্রে দুইটা দিবা আর মেয়েদের ক্ষেত্রে একটা দিবা। এটা যদি গরু হয় তাহলে দুই অংশ, আর মেয়েদের ক্ষেত্রে এক অংশ, আর যদি ছাগল ভেড়া দুম্বা হয় তাহলে দুইটা ছেলেদের ক্ষেত্রে, আর মেয়েদের ক্ষেত্রে হচ্ছে একটা। এবং আপনি এদিকেও দেখবেন, আপনি যদি একটু সামনের দিকে যান তাহলে ইমামতির ক্ষেত্রে কিন্তু ছেলেদের প্রাধান্যতা বেশি, সুতরাং এখানে কিন্তু মেয়েদের গ্রহণযোগ্য নয়। সেই ক্ষেত্রেও কিন্তু আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এদিকে প্রাধান্য দিয়ে ছেলেদের ক্ষেত্রে দুইটা, মেয়েদের ক্ষেত্রে একটা।
চমৎকার বলছিলেন। তো আরেকটি বিষয় একটু জানতে চাই যে আমাদের সমাজে দেখা যায় আকিকার গোস্ত দিয়ে বিভিন্ন ধরনের অনুষ্ঠান করে মানুষের কাছ থেকে উপঢৌকন বা গ্রামের পরিভাষা ব্যবহার বলা হয়, বা এই ধরনের কোনো ব্যবহার বা উপঢৌকন গ্রহণ করা জায়েজ হবে কিনা?
ধন্যবাদ আপনাকে। এটা বর্তমান সমাজে গুরুত্বপূর্ণ একটি প্রশ্ন বর্তমান সমাজের জন্য, এবং এটা আমাদের সমাজে প্রচলিত রয়েছে, প্রায় ক্ষেত্রে দেখা যায় প্রচলিত, এবং আমাদেরকে বিভিন্ন সময় প্রশ্ন করে থাকেন। তো দেখা যাচ্ছে যে অনেকে এটা যারা করে এরা কিন্তু খুব চালাক মানুষ, চতুর চালাক। এরা করে কি আকিকার গোশত বা মাংস দিয়ে এরা কি হচ্ছে, অনেক সময় দেখা যায় বিবাহের ক্ষেত্রে লাগিয়ে দেয়, অনেক ক্ষেত্রে দেখা গেছে যে অলিমার ক্ষেত্রে যেটাকে বৌভাত বলা হয়, আলাদা একটা অনুষ্ঠানের আয়োজন করে, হ্যাঁ সেটা করতে পারে।
অথবা আলাদা একটা অনুষ্ঠানের আয়োজন করে
কিন্তু সেটা যদি সে করার পর অনুষ্ঠান করার পরে উপঢৌকন বা উপহার গিফট পাওয়ার ক্ষেত্রে আশা করে, তাহলে সেটি কিন্তু জায়েজ হবে না, সেটি না করাই ভালো।
বা দুনিয়াবি কিছু চাহিদা তার কাছে থাকে,
আর যদি মনে করে যে না, আপনার কোরবানির মাংসর মতোই সবাই যেভাবে খাইতে পারে সেভাবে যদি খাওয়ায়, যিনি খাওয়াবেন সেভাবে যদি তিনি খাওয়ান বিনা উপঢৌকন বিনা গিফট ছাড়া, তাহলে এটি অবশ্যই জায়েজ রয়েছে।
অর্থাৎ একমাত্র আল্লাহ এবং তার রাসূলকে খুশি করার জন্যই এই কাজটা করতে হবে, সন্তানের বালা মুসিবত দূর করার জন্য।
খুশি করার জন্য করতে হবে, দূর করার জন্য অবশ্যই জায়েজ রয়েছে।
অত্যন্ত চমৎকার ভাবে প্রশ্ন উত্তর দিয়েছেন। তো আরেকটি প্রশ্ন করবো আপনার কাছে যে আকিকা আমরা কততম দিনে দিতে পারি? আকিকা আমরা কততম দিনে দিলে উত্তম এবং এরপরে কি আর সময় আছে কিনা?
অবশ্যই আকিকা 7, 14, 21 দিনে দেওয়াটা উত্তম। তবে এরপরে দিলে পরে আপনি একটা হিসাব করতে হবে, আপনি কাউন্ট করে হিসাব করবেন যে ছেলেটা যদি ওইটাও সপ্তম দিনের মতোই হয়ে যায়। ছেলে যদি ধরেন, অর্থাৎ সন্তান যদি জন্মগ্রহণ করে হচ্ছে শুক্রবারে, তাহলে আপনি হিসাব করে সপ্তাহে বৃহস্পতিবারে আপনি আকিকা করবেন বা আকিকা দিবেন, তাহলে ওইটা 7 দিনের মতো করে আপনি হয়ে গেল। সুতরাং আকিকা পরেও দেওয়া যাবে, তাতে কোনো অসুবিধা নাই। ওই যে বললাম, আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম নিজেই নিজে আকিকা করেছেন নবুয়ত প্রাপ্তির পরে, নবুয়ত পাওয়ার পরে করেছেন, সুতরাং হ্যাঁ, প্রকাশের পরে।
নবুয়ত প্রকাশের পর
সুতরাং আপনি তখনও করতে পারেন। তবে হ্যাঁ, 7 দিনের দিনে দেওয়াটাই উত্তম। 7 দিন, 14, 21 দিন,
7 দিন, এরপর যদি সম্ভব না হয় 14 দিনের দিন অথবা 21 দিনের দিন।
21 দিন, 21 দিনে। এরপরও যদি সম্ভব না হয় তাহলে আপনি ওই যে বললাম কাউন্ট করে আপনার শুক্রবারে সন্তান জন্ম নিলে বৃহস্পতিবারে, হ্যাঁ
অর্থাৎ কেউ যদি, হ্যাঁ রাইট রাইট, কেউ যদি শুক্রবারে জন্মগ্রহণ করে তাহলে হিসাব করে 7 দিন অতিবাহিত করা, অর্থাৎ বৃহস্পতিবারে করা, তাহলে তার 7 দিন ঠিক থাকে।
হ্যাঁ, জি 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 জি, 7 দিন ঠিক থাকে।
অত্যন্ত চমৎকার বলছিলেন। তো আমরা মাওলানা রুহুল আমিন সাহেবের কাছে যাব। তো বর্তমানে দেখা যায় অনেক গার্ডিয়ান আছেন বা সন্তানের মা বাবা আছেন যে আকিকা করতে চায় না, তারা এটাকে অতিরিক্ত মনে করে, মনে করে এটার কোনো প্রয়োজন নাই, বা ম্যাক্সিমাম মানুষ দেখা যায় এই এক মহান সুন্নত থেকে তারা বিরত থাকছে, অথচ বিভিন্নভাবে তারা টাকা পয়সা নষ্ট করছে, বিভিন্ন বিবাহের ক্ষেত্রে, বিভিন্ন ক্ষেত্রে তারা মার্কেটিং এর ক্ষেত্রে অনেক প্রচুর টাকা পয়সা তারা ব্যয় করছে, কিন্তু যখন আকিকার কথা বলা হয় তখন সে এতে অনাগ্রহ প্রকাশ করে। এই বিষয়ে আমাদের দর্শকদের উদ্দেশ্যে বলবো।
মোহতারাম, এখানে যে সমস্যাটা হয় আমাদের সমাজে, ইসলামী যে বিধান বা ইসলামী যে কালচার সেগুলো চর্চা না থাকার কারণে এই সমস্যাটা হচ্ছে। আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলছেন, শেষ জমানায় এমন একটি সময় চলে আসবে, যদি তোমরা আমার একটা সুন্নাতকে বাস্তবায়ন করো সেক্ষেত্রে 100 শহীদের মর্যাদা দেওয়া হবে।
সুবহানাল্লাহ,
কেন বলা হলো? এজন্য বলা হলো শেষ জমানায় মানুষ সুন্নত থেকে গাফেল হয়ে যাবে। তো আমাদের মধ্যে যে উদাসীনতা, সেটা হলো ইসলামের বিধানগুলো থেকে উপেক্ষা করা একটা উদাসীনতা। এজন্য আমাদের আলেম ওলামা এবং ইমামদেরকে দায়িত্ব নিতে হবে, তাদেরকে সমাজের মানুষদেরকে বোঝাতে হবে যে আল্লাহ রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যে বিধান, যে সংস্কৃতি আমাদেরকে দিয়েছেন সেটা আমার মধ্যে আমাদের জন্য অবশ্যই কল্যাণ নিহিত আছে। অতএব আকীদা একটি রাসূল সাল্লাল্লাহু আলাইহি সাল্লামের একটা সুন্নাত, এটা আপনি কেন দিবেন না? এটা আপনার সন্তানের জন্যই তো দিচ্ছেন, আল্লাহকে উৎসর্গ করতেছেন আপনার সন্তানের কল্যাণের জন্য। তো আপনার সন্তানের জন্য অনেক বিভিন্ন ধরনের ব্যয় করতেছেন, সেক্ষেত্রে একটা পশু জবাই করলেন, আপনি পশু জবাই করে আপনি নিজেও খেলেন, অন্যকে খাওয়ালেন, দান সৎকার করে দিলেন, এখানে আপনার সন্তানের কল্যাণ নিহিত আছে। অতএব যেখানে আপনার সন্তানের কল্যাণ নিহিত আছে সেখানে আপনি এটা আকিকা করতে আপনার এখানে কোনো বাধা নেই, বরং আমাদেরকে আকিকা করার জন্য উৎসাহ প্রদান করতে হবে প্রতিনিয়তই।
চমৎকার বলছিলেন। তো আকিকার মধ্যে কিন্তু আসলে অনেক কিছু রয়েছে, এর মধ্যে গরিবের কিছুটা উপকার হয়, যারা ঠিকমতো খেতে পারে না তারা এই আকিকার উসিলায় তারা একটু গোস্ত দিয়ে ভাত খেতে পারে। অর্থাৎ গরিব মিসকিনের অনেকটা উপকার রয়েছে এবং গরিব এবং যারা ধনী রয়েছে একে অপরের মধ্যে একটা ভ্রাতৃত্ববোধ, মহব্বত, ভালোবাসা সৃষ্টি হয়, যেটার মাধ্যমে আল্লাহ আল্লাহ রাসূলকে খুশি করা সম্ভব। অত্যন্ত চমৎকার বলছিলেন। আসলে প্রিয় দর্শক শ্রোতা, আকিকা এমন একটি বিষয় যে বিষয়টা আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম আমাদেরকে তার উম্মতদেরকে নির্দেশ দিয়েছেন এবং নিজের আকিকা নিজে পালন করে, অর্থাৎ পশু জবাই করে আমাদেরকে উৎসাহিত করেছেন। আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম নবুয়তের প্রকাশের পরে ইসলামের দাওয়াতকালীন সময়ে এই কথাটা তিনি আমাদেরকে মেসেজ দিয়েছেন যে আমার বয়স অনেক হয়েছে, 7 দিনে আমার আকিকা হয় না, তারপর আমি এটা উম্মতকে জানান দিয়ে দিলাম যে আকিকা করতে হবে। তো আমাদের বর্তমানে সমাজে দেখা যাচ্ছে সন্তান ভূমিষ্ঠ হওয়ার পর 7 দিন, 14 দিন, 21 দিন চলে যায়, কিন্তু আমরা স্রেফ আকিকার কথাটা আমরা ভুলে যাই। আমাদের অন্যান্য রসম, আমাদের আত্মীয় স্বজনদেরকে দাওয়াত দেওয়া বা মিষ্টি বিতরণ করা বা ইত্যাদি অনেক আমরা খরচ করি, কিন্তু সেটা আমরা সুন্নত মোতাবেক খরচ করছি না। অনেকে ছেলে সন্তান হইলে আমরা সারা এলাকা জুড়ে আমরা মিষ্টি বিতরণ করি, হাজার হাজার টাকা আমরা ব্যয় করি, কিন্তু আল্লাহর হাবিব সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম যে বলেছেন যে 7 দিনে আকিকা করতে হবে, সন্তানের 7 দিনের দিন তার চুল মুন্ডন করে সেই চুল পরিমাণ রৌপ্য বা স্বর্ণ বা এই জাতীয় কিছু দান করে দেওয়া সুন্নত, এই বিষয়গুলো আমরা না জানার কারণে আমরা ভুলে যাই। আজকে আমরা আমাদের এই বরকতময় রমাদান অনুষ্ঠানে আপনাদেরকে মেসেজ দিতে চাই, এরপর থেকে আমরা এই আলোচনা শোনার পর থেকে আমরা প্রত্যেকেই আমরা নিয়ত করে নিব, আমরা যারা আমাদের সন্তান রয়েছে যাদের আকিকা এখন আমরা দেই নাই, ভুলে গেছি না জানার কারণে, আমরা আমরা নিয়ত করে নিব, আমরা আমাদের প্রতিটি সন্তানের আকিকা আদায় করে নিব। আর অনাগত যে আমাদের সন্তানরা আসবেন তাদের ব্যাপারে আমরা নিয়ত করব, আমরা সবসময় প্রিপারেশনে থাকব যে সন্তান ভূমিষ্ঠ হওয়ার পরে 7 দিনের পরপরই ঠিক সময় মতো আমরা ইনশাল্লাহ আকিকা আদায় করব। তো প্রিয় দর্শক শ্রোতা, দেখতে দেখতে আমাদের অনুষ্ঠানের একেবারে শেষ পর্যায়ে চলে আসছি। দেখা হবে আরেক পর্বে। সে পর্যন্ত মহান আল্লাহ তাআলা আমাদের সকলকে সুস্থ রাখুন, ভালো রাখুন। আল্লাহ হাফেজ।